তুমি কি একটা লেকচার দিয়ে, একটা স্লাইড দিয়ে পুরো একটা চ্যাপ্টার কি তুমি শেষ করতে চাও? ইয়েস, যদি তাই হয় তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমার জন্য। আমাদের অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের চ্যাপ্টার সেভেন হচ্ছে উৎপাদন ব্যয়। দুটো পার্ট আছে, একটা উৎপাদন ব্যয়, একটা বেতন ও মজুরি। প্রথম যে পার্টটা উৎপাদন ব্যয়, এখানে যদি আমরা একটা স্লাইড ফলো করতে পারি তাহলে আমাদের পুরো চ্যাপ্টার কিন্তু কমপ্লিট। যেভাবেই কোয়েশ্চেন আসবে আসুক না কেন তুমি অ্যান্সার করতে পারবা। যেহেতু চ্যাপ্টার সেভেন আমরা সাতটা ফর্মুলা এখানে আমাকে শিখতে হবে কিংবা সাতটা সূত্র আমাকে জানতে হবে, তাহলে এই পুরো চ্যাপ্টার আমার কমপ্লিট হবে। একটু দেখে নিই সেই সাতটা সূত্র কি। আমি যদি একটু পিছন দিক থেকে আসি, ব্যাকওয়ার্ড যাই, এটা যদি হয় আমার এক নাম্বার ফর্মুলা, এটা যদি হয় দুই নাম্বার, দেন তিন নাম্বার, দেন চার, দেন পাঁচ, দেন ছয়, দেন সাত। ধরে নিচ্ছি এই সাতটা হচ্ছে আমাদের বেসিক ফর্মুলা। আমি একটু পিছন দিক থেকে যাই। এটা হচ্ছে বিক্রয় মূল্যের ফর্মুলা কি ছিল? মোট ব্যয় সাথে নিট মুনাফা হলে যোগ, কিংবা নিট ক্ষতি আমার যদি থাকে তাহলে সেটা মাইনাস করি, তাহলে আমরা বিক্রয় মূল্য পাই। তাহলে আমার দেখতে হবে এই মোট ব্যয়টা কিংবা আমার একটা পণ্য উৎপাদন করতে টোটাল কত খরচ হয়েছে, সেটাকে বলা হয় মোট ব্যয়। তাহলে এই মোট ব্যয় আমি কেমনে পাবো? মোট ব্যয় পাওয়ার জন্য তোমাকে যেতে হবে ছয় নাম্বার সূত্রের মধ্যে। মোট ব্যয় মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানের যে বিক্রিত পণ্যের ব্যয় এবং আর দুইটা উপরিব্যয়, একটা হচ্ছে বিক্রয় উপরিব্যয় এবং আরেকটা হচ্ছে অফিস ও প্রশাসনিক উপরিব্যয়। এই দুইটা এবং এই তিনটা যোগ করলেই হচ্ছে মোট ব্যয় আমরা পেয়ে যাই। এখন কথা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় কেমনে পাবো? এই বিক্রিত পণ্যের ব্যয় পাওয়ার জন্য তোমাকে যেতে হবে পঞ্চম ধাপে কিংবা পঞ্চম সূত্রের মধ্যে। উৎপাদিত পণ্যের ব্যয় সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক এবং তৈরি পণ্যের সমাপনী মজুত। আমরা জানি আমাদের যে কাঁচামাল থাকে কিংবা আমাদের যে পণ্য থাকে একটা প্রতিষ্ঠানে, সেগুলো তিন ধরনের হতে পারে। কাঁচামাল থাকে, প্রথমে আমরা কাঁচামাল কিনি, দেন সেগুলোকে আমরা প্রস্তুত করি, তখন অর্ধ সমাপ্ত পণ্যে থাকে কিংবা এগুলোকে আমরা বলি চলতি কার্য, মানে এখনো ফিনিশড গুডসে কনভার্ট হয় নাই, সেগুলোকে বলা হয় এখনো চলমান, এখনো অর্ধ সমাপ্ত পণ্য। অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে ফিনিশড গুডস অথবা তৈরিকৃত পণ্য, সম্পূর্ণ প্রস্তুতকৃত পণ্য যেগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে এই সেই তৈরি পণ্য। এটার প্রারম্ভিক যোগ এবং সমাপনী মজুত। তোমাদের সুবিধার্থে বলে রাখি, এই পুরো চ্যাপ্টার জুড়ে যত ধরনের প্রারম্ভিক মজুত থাকবে সবগুলো প্লাস করতে হয়, যত ধরনের সমাপনী মজুত থাকে সবগুলো মাইনাস করতে হয়। সো সেম ওয়েতে প্রারম্ভিক মজুত যোগ করলাম এবং সমাপনী মজুত মাইনাস করলাম, ফাইন। তাহলে আমরা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় পাবো। তাহলে এই যে উৎপাদিত পণ্যের ব্যয়, এটা কেমনে পাবো? এটার জন্য আমাকে যেতে হবে এই চার নাম্বার যে ধাপ কিংবা সূত্র চার নম্বর আমাকে যেতে হবে। এখানে হচ্ছে উৎপাদন ব্যয়ের সাথে চলতি কার্য, একটু আগে বললাম না যে তিনটা ওয়ে থাকে বা তিনটা অবস্থা থাকে পণ্যের, দুই নম্বর যেটা সেটা ছিল চলতি কার্য বা অর্ধ সমাপ্ত পণ্য, সেটার যদি প্রারম্ভিক থাকে এই যে যোগ করতে হবে, যদি সমাপনী থাকে এই যে মাইনাস করতে হবে, কারণ সবগুলো প্রারম্ভিক প্লাস হয়, সবগুলো সমাপনী মাইনাস হয়। সেম কাজটাই আমি ফলো করলাম। এটা ছিল আমাদের চার নাম্বার স্টেপ। এই যে উৎপাদন ব্যয়, এটা পাবো কেমনে? এটার জন্য যেতে হবে আমার থার্ড স্টেপে। থার্ড স্টেপে উৎপাদন ব্যয় আমরা বের করব। মনে রাখা ভালো, উৎপাদন ব্যয়ের অপর নাম হচ্ছে কারখানা ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে যখন এই কারখানা উপরি ব্যয় যোগ করব তখন সেটার নাম হয়ে যায় উৎপাদন ব্যয়। তোমাকে আরেকটা জিনিস একই সাথে আমি এখানে বলে রাখি, আমরা তিনটা উপরিব্যয় পেলাম এখন পর্যন্ত, কারখানা উপরিব্যয়, বিক্রয় উপরিব্যয় এবং হচ্ছে অফিস উপরিব্যয়। তার মানে উপরিব্যয়কে আমরা টোটাল তিন ভাগে ভাগ করব এই পুরো চ্যাপ্টার জুড়ে। একটা বিক্রয় উপরিব্যয়, বিক্রয় ও বন্টন উপরিব্যয়, অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, অ্যান্ড the last one হচ্ছে কারখানা উপরিব্যয়। সো এই মুখ্য ব্যয়ের সাথে যখন কারখানা উপরিব্যয় যোগ করব সেটার নাম হয়ে যাবে কারখানা ব্যয় কিংবা উৎপাদন ব্যয়। এখন কথা হচ্ছে মুখ্য ব্যয় পাবো কেমনে? ভেরি সিম্পল একটা ফর্মুলা আছে। মুখ্য ব্যয়ের ফর্মুলা হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে প্রত্যক্ষ মজুরি এবং অন্যান্য প্রত্যক্ষ খরচ যোগ করলেই মুখ্য ব্যয় পেয়ে যায়। এখানে আরেকটা জিনিস আমি তোমাকে বলে রাখি, এই ব্যবহৃত কাঁচামাল না বলে এটাকে প্রত্যক্ষ কাঁচামালও বলতে পারে। প্রত্যক্ষ কাঁচামাল বললে সেটা এখানে যোগ হবে। তার মানে তুমি যদি সহজে মনে রাখতে চাও, প্রত্যক্ষ যত জিনিস আছে সবগুলো এখানে যোগ করতে হয়। প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি বা শ্রম, দেন প্রত্যক্ষ অন্যান্য খরচ, অথবা যেগুলোকে আরোপণযোগ্য খরচ নামেও ডাকে, অথবা প্রত্যক্ষ আরোপণযোগ্য আরোপণযোগ্য খরচ নামেও যেগুলোকে আমরা ডাকতে পারি আমরা ডাকতে পারি সেগুলো হচ্ছে সিনোনিম। এই সিনোনিমগুলো তোমার জানা থাকলে কি হবে, তুমি কোয়েশ্চেন যদি তোমাকে ডিফারেন্ট ইনফরমেশনও দেয় তাহলে তুমি সেটা অ্যান্সার করে আসতে পারবা, সলিউশন করে আসতে পারবা। বাট তোমার এই সিনোনিমটা যদি জানা না থাকে, তুমি ভাববা পরীক্ষার হলে গিয়ে ভেবাচেকা খেয়ে যাবা, এটা কোত্থেকে আসলো, এটা তো আমি পড়ি নাই। এই জন্য যত সিনোনিম আছে একটা ওয়ার্ডের সবগুলো আমাদের এখানে কিন্তু জানতে হবে, সিনোনিম টার্মগুলো আমাকে জানতে হবে। ফাইন, যদি আমার ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করতে বলে তাহলে আমার এই প্রথম ফর্মুলাতে যাইতে হবে, প্রারম্ভিক কাঁচামাল অ্যান্ড কাঁচামাল ক্রয় অ্যান্ড সমাপনী কাঁচামাল। আমি বলছিলাম না যে তিনটা অবস্থা থাকে একটা পণ্যের, একটা হচ্ছে কাঁচামাল, এই যে সেই কাঁচামাল, এবং আরেকটা থাকে হচ্ছে এই যে অর্ধ সমাপ্ত পণ্য, এই যে চলতি কার্য, এবং আরেকটা হচ্ছে এই যে তৈরি পণ্য। টোটাল তিনটা অবস্থা থাকে। সো তিনটাই আমরা এখানে ইউজ করলাম, এবং দেখো প্রারম্ভিক কাঁচামাল কিন্তু যোগ করলাম, সমাপনী কাঁচামাল কিন্তু মাইনাস করলাম। সো সেম ফর্মুলা সবার জন্যই সত্য। সো এই সাতটা ফর্মুলা যদি তুমি আয়ত্তে আনতে পারো তাহলে সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার তুমি দিতে পারবা এই চ্যাপ্টার থেকে। তবে বলে রাখা ভালো, এই সাতটা সূত্র যতটুক না ইম্পর্টেন্ট তার চাইতে আরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা সূত্র। সো সাপোর্টিভ এই দুইটা সূত্র আমরা অবশ্যই অবশ্যই মনে রাখবো। এখান থেকে এমসিকিউ আসে, তোমার সৃজনশীল ক নম্বর কোয়েশ্চেনও এখান থেকে আসবে।
সো আমরা যদি একটু দেখি রূপান্তর ব্যয় কাকে বলে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি যদি একটু স্টার মার্ক করতে যাই, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই ফর্মুলাটা। সো এটা একটু আমি স্টার মার্ক দিয়ে রাখলাম তোমাদের সুবিধার জন্য। রূপান্তর ব্যয়ের ফর্মুলা কি? প্রত্যক্ষ মজুরি, অন্যান্য প্রত্যক্ষ খরচ এবং কারখানা উপরিব্যয় যোগ করা। একটু তোমাকে যদি আমি কনসেপ্টটা ক্লিয়ার করতে যাই, এই রূপান্তর ব্যয় জিনিসটা কি? রূপান্তর ব্যয় হচ্ছে একটা কাঁচামাল, সে কাঁচামাল থেকে এটাকে একটা পণ্যে, ফিনিশড গুডসে কিংবা হচ্ছে একটা উৎপাদিত পণ্যে রূপান্তর করা পর্যন্ত যতটুকু খরচ সেটাকে বলা হয় হচ্ছে রূপান্তর ব্যয়। যেমন এই যে আমি শার্ট পরে আছি, এই জামা পরে আছি, এই জামাটার র মেটেরিয়ালস কি ছিল? কাপড় ছিল কিংবা সুতা ছিল, রাইট? এখন এই কাপড় থেকে কাপড় থেকে এটাকে জামাতে কনভার্ট করা কিংবা শার্টে কনভার্ট করা পর্যন্ত যতগুলো খরচ হয় এগুলোকে বলা হয় হচ্ছে রূপান্তর ব্যয়। আমি তোমাকে ফর্মুলাটা বলি, দেখো আমাদের এখানে উৎপাদন ব্যয় ছিল না। উৎপাদন ব্যয় মানে কি? এতটুক যদি তুমি যাও তাহলে তোমার একটা পণ্য উৎপাদন হবে, রাইট? এখানে কি ছিল? মুখ্য ব্যয় এবং কারখানা উপরে ব্যয়। আবার মুখ্য ব্যয়ের সাথে কি ছিল দেখো, কাঁচামালও ছিল, মজুরিও ছিল, প্রত্যক্ষ খরচও ছিল। কিন্তু আমাদের কনসেপ্টটা হচ্ছে রূপান্তর ব্যয়ের মধ্যে কাঁচামাল আসবে না, কাঁচামালের পরবর্তী যে খরচগুলো সেগুলোকে বলা হয় উৎপাদন ব্যয়। সো আমি যদি এখানে কাঁচামাল বাদ দিয়ে দেই, আর কি কি থাকে একটু দেখো, প্রত্যক্ষ মজুরি থাকে, অন্যান্য প্রত্যক্ষ খরচ থাকে এবং এই যে কারখানা উপরিব্যয় থাকে। সো প্রত্যক্ষ মজুরি, অন্যান্য প্রত্যক্ষ খরচ, কারখানা উপরিব্যয়, এই তিনটার যে কম্বিনেশন, এই তিনটার যে সাম, সেটাকে বলা হয় হচ্ছে রূপান্তর ব্যয় কিংবা রূপান্তরিত ব্যয় কিংবা কনভার্সন কস্ট। সো প্রত্যেকটা আমার হচ্ছে জানতে হবে এখানে। এন্ড the last one হচ্ছে আমি কতটুক পণ্য বিক্রয় করলাম, কতটা পণ্য আমি বিক্রয় করলাম সেটাও বের করতে হতে পারে। তাহলে কি হবে, তোমার গত বছরের কত একক পণ্য ছিল, যেগুলোকে আমরা প্রারম্ভিক মজুদ বলতেছি, এই বছরের টোটাল কত একক পণ্য তুমি উৎপাদন করছো, তাহলে তুমি এই পণ্যগুলো সেল করতে পারবা, এটাকে বলা হয় বিক্রয়যোগ্য। এই দুইটা যোগ করে তুমি যেটা পাবা সেটার নাম হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের একক। সো এটাও তোমাকে জাজ করতে পারে পরীক্ষার হলে, বিক্রয়যোগ্য পণ্যের একক, বিক্রয়যোগ্য পণ্যের একক। সো প্রারম্ভিক মজুদ এবং উৎপাদিত পণ্য টোটাল সাম করলে হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের একক। That means তুমি চাইলে এতটুক পণ্য বিক্রি করতে পারবা, বাট তুমি বিক্রয় করো নাই, তুমি এখান থেকে কিছু পণ্য রেখে দিচ্ছ বা বিক্রি করতে পারো নাই, যেটাকে আমরা বলছি সমাপনী মজুদ পণ্য। সো সমাপনী মজুদটা তুমি যদি মাইনাস করো তাহলেই যেটা পাবা সেটার নাম হচ্ছে বিক্রয় একক। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাই। ধরো তোমার গত বছরের এক হাজার পণ্য তোমার হাতে ছিল এবং তুমি এই বছর টোটাল পাঁচ হাজার একক পণ্য তৈরি করছো, এবং তুমি বছর শেষে দেখলা কিংবা মাস শেষে দেখলা তোমার প্রতিষ্ঠানে এখনো দুই হাজার পণ্য রয়ে গেছে, তাহলে তুমি বিক্রি করছো কতটুক? তোমার টোটাল ছয় হাজার বিক্রয়যোগ্য ছিল, দুই হাজার এখনো রয়ে গেছে, that means তুমি চার হাজার বিক্রি করছো।
এবার দেখো, এটা একটা ভেরি সিম্পল ফর্মুলা ছিল, বাট এটার গুরুত্ব অনেক বেশি। এখন এখান থেকে তোমার উৎপাদিত পণ্য দেওয়া থাকতে পারে, প্রারম্ভিক মজুদ দেওয়া থাকতে পারে, কিংবা বিক্রয়ও দেওয়া থাকতে পারে। তখন কি আমরা সমাপনী মজুদ বের করতে পারবো? ডেফিনেটলি পারবো। তখন সমাপনী মজুদ এই পাশে চলে যাবে, বিক্রয়টা এই পাশে চলে আসবে। সমাপনী মজুদ এই পাশে মাইনাস ছিল, এ পাশে প্লাস হয়ে যাবে, এ পাশে বিক্রয় প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হয়ে যাবে। এখন that means এই এই চারটার মধ্যে যে কোনো তিনটা ইনফরমেশন দেওয়া থাকলে বাকি যে ইনফরমেশনটা মিসিং সেটা তুমি বের করতে পারবা, সেটা যেটাই হবে হোক না কেন, প্রারম্ভিক মজুত হতে পারে, বিক্রয় হতে পারে, উৎপাদিত পণ্য পণ্য হইতে পারে, কিংবা সমাপনী মজুত হইতে পারে, তুমি সব কিছু অ্যান্সার করতে পারবা। That means এই একটা স্লাইড যদি তোমার আয়ত্তে থাকে তাহলে এই চ্যাপ্টার রিলেটেড যত টাইপের সিকিউ বলো, যত টাইপের এমসিকিউ বলো, তুমি সব অ্যান্সার করতে পারবা। এই টাইপের যদি প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম যদি শর্টকাট তুমি সহজে আয়ত্ত করতে পারো এবং তুমি যদি একটা ভালো প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমার একমাত্র সলিউশন কি জানো? এই যে এসিপি পাওয়ার প্লে। যদি তুমি এইচএসসি ছাব্বিশ ব্যাচ হয়ে থাকো এবং সাতাশ ব্যাচ হয়ে থাকো এবং এইচএসসি পরীক্ষায় তুমি যদি একটা দুর্দান্ত রেজাল্ট করতে চাও, তোমার যদি প্রিপারেশন এখনও খুবই বাজে অবস্থা হয়, খুবই সংকটাপন্ন হয়, তাহলে এই সংকট থেকে উত্তরণের তোমার একমাত্র সহজ সমাধান হতে পারে এই এসিপি পাওয়ার প্লেটা। এখানে একটা তোমার হচ্ছে প্যানেল আছে, টিচার প্যানেল আছে, যেটা পুরোটা হচ্ছে ঢাবিয়ান। সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে কেউ কেউ, এবং যারা অনেকে আছে এখনো পড়াশোনা করছে। That means তাদের সান্নিধ্যে থেকে তুমি যদি তোমার এই এইচএসসির প্রিপারেশন নিতে চাও, তাহলে এটাই হইতে পারে তোমার একমাত্র সলিউশন। এটার টাকা কত? টাকা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কি কি পাচ্ছ? তুমি হচ্ছে এখানে পুরো টিচার প্যানেলটা পাচ্ছই, এখান থেকে হচ্ছে তুমি একটা প্রিমিয়াম জার্সি পাবা, এবং তোমার যতগুলো সাবজেক্ট আছে, গ্রুপ সাবজেক্ট বলো এবং তোমার হচ্ছে জেনারেল সাবজেক্ট বলো, যেমন ইবিআই, ইংলিশ, বাংলা, আইসিটি তো আছেই, এবং তোমার তুমি যদি কমার্সের হয়ে থাকো, বিজনেস স্টাডিজের হয়ে থাকো, তোমার অ্যাকাউন্টিং আছে, তোমার ফাইন্যান্স আছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ম্যানেজমেন্টও আছে সেম, অনেকের প্রোডাকশন আছে, প্রোডাকশন ম্যানেজমেন্ট আছে। তো তোমার যেটাই থাকবে থাকুক না কেন, তুমি সবগুলো এখানে পেয়ে যাচ্ছ। ইম্পর্টেন্ট হচ্ছে তুমি এখানে ইকোনমিক্সও পাবা, তুমি এখানে হচ্ছে স্ট্যাটও পাবা। সো তোমার অপশনাল যেটাই হবে হোক না কেন, তুমি এই একটা কোর্সের মধ্যে সবগুলো সাবজেক্ট পেয়ে যাবা, এবং এটা এখানে আমরা ফার্স্ট পেপার বলো, সেকেন্ড পেপার বলো, সব কিছুই সলভ করাবো। সো তুমি যদি এতদিন কিংবা এর আগ পর্যন্ত কোনো পড়াশোনাও না করে থাকো, তাও তুমি এখানে এনরোল করতে পারবা এবং এই কোর্স শেষে এইচএসসি পরীক্ষায় তুমি একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারবা। এটা তোমাকে আমরা গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি আমাদের সাথে চলো, আমাদের দেখানো পথে চলো, কিংবা আমাদের আমাদের যে ডিরেকশন, সেই ডিরেকশন যদি প্রপারলি ফলো করো, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। ওকে, এবার আমরা এইতটুক তো দেখলাম, এই পুরো একটা স্লাইড দেখলাম, এতগুলো ফর্মুলা দেখলাম। এবার এখান থেকে একটু আমরা অ্যাপ্লিকেশন করি, একটু দেখি প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন কি আসছিল। আমরা একটা কোয়েশ্চেন সলভ করি। কিছু ইনফরমেশন আমার এখানে দেওয়া আছে, বলতেছে উৎপাদন সংক্রান্ত কিছু তথ্য, কারখানা ব্যয় দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, কারখানা ব্যয়ের অপর নাম কি ছিল, সিনোনিমগুলো আমাদের জানা ইম্পর্টেন্ট। কারখানা ব্যয়ের অপর নাম ছিল উৎপাদন ব্যয়। এবার আসো, উৎপাদন উপরিব্যয়ের অপর নাম হচ্ছে কারখানা উপরিব্যয়। উৎপাদনের উপরিব্যয়ের অপর নাম হচ্ছে কারখানা উপরিব্যয়। সো সিনোনিমগুলো আমরা জানলাম। কোয়েশ্চেনটা করছে কি? কোয়েশ্চেনটা করছে রূপান্তরিত ব্যয় বা রূপান্তর ব্যয়। আমরা একটু আগে দেখে আসলাম না রূপান্তর ব্যয়ের সূত্র কি ছিল? রূপান্তর ব্যয়ের সূত্র ছিল প্রত্যক্ষ মজুরির সাথে অন্যান্য প্রত্যক্ষ খরচ যোগ কারখানা উপরিব্যয় যোগ। এখানে কাঁচামাল আসে না। সো দেখো এখানে একটা ইনফরমেশন দিছে তোমাকে কাঁচামাল, কোথায় কাঁচামাল না, কারখানা ব্যয়। এই কারখানা ব্যয়ের হচ্ছে কোনো দরকার আছে না, কারখানা উপরিব্যয়ের দরকার আছে, বাট কারখানা ব্যয়ের কোনো দরকার নাই। দুটো কিন্তু ডিফারেন্ট, মনে রাখতে হবে। সো প্রত্যক্ষ মজুরি দশ হাজার, এই প্রত্যক্ষ মজুরির সাথে যখন আমরা কারখানা উপরিব্যয় বা উৎপাদন উপরিব্যয় বিশ হাজার যোগ করব, আর অন্যান্য প্রত্যক্ষ খরচ থাকলে সেটাও কিন্তু আমরা যোগ করতাম, বাট নাই দেখে সেটার ভ্যালু হচ্ছে জিরো। সো তাহলে আমাদের রূপান্তর ব্যয় কত আসে? তিরিশ হাজার টাকা। অ্যান্সার কি আছে? ইয়েস, এ নাম্বার। এটা একটা প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন ছিল। সো দেখো আমাদের কিন্তু একদম হুবহু সূত্র পারলে এটা আমরা অ্যান্সার করতে পারছি। এবার শোন নেক্সট, এই কোয়েশ্চেনটা এত বেশি গুরুত্বপূর্ণ, এটা আরো কয়েক জায়গায় চলে আসছে। আরো একটা বোর্ডের কোয়েশ্চেন দেখি আমরা। কাঁচামালের ব্যয় দেওয়া আছে চার হাজার, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে দুই হাজার, কারখানা উপরিব্যয় দেওয়া আছে তিন হাজার। বলতেছে রূপান্তরিত ব্যয় বের করো। সো রূপান্তর ব্যয়ের ফর্মুলা কি? এই প্রত্যক্ষ মজুরি থাকবে দুই হাজার, এটার সাথে অন্যান্য প্রত্যক্ষ খরচ থাকলে যোগ করব, কারখানা উপরিব্যয় যোগ করব। কোনো প্রত্যক্ষ খরচ নেই, তাহলে কারখানা উপরিব্যয় তিন হাজার টাকা ডিরেক্ট যোগ করে দিব। এই যে এখানে একটা কাঁচামালের ব্যয় দেওয়া আছে না চার হাজার টাকা, এটা হচ্ছে তোমাকে তোমাকে ওরা কনফিউজড করার জন্য এই কোশ্চেন, এই ইনফরমেশনটা তোমাকে দিয়ে দিয়েছে। এটার কোনো কাজ নাই রূপান্তরিত ব্যয় বের করার সময়। সো আমাদের তিন হাজার আর দুই হাজার যোগ করলে হয় হচ্ছে পাঁচ হাজার। সো পাঁচ হাজার কি আমাদের কোথাও অ্যান্সারে আছে? Yes, D number. So this is the right answer. এবার আমরা আরেকটা কোশ্চেনে যাই একটু। এটা আরেকটু ডিফারেন্ট কোয়েশ্চেন। এটা হচ্ছে তোমাকে বলছে বিক্রিত পণ্যের ব্যয় বের করো। তোমাকে তাহলে আগে জানতে হবে বিক্রিত পণ্যের ব্যয়ের ফর্মুলা কি। তোমরা সবাই বিক্রিত পণ্যের ব্যয়ের আমরা দুইটা ফর্মুলা শিখবো। প্রথম যে ফর্মুলাটা তোমরা সবাই জানো সেটা হচ্ছে আমাদের যদি প্রারম্ভিক মজুত পণ্য থাকে, আমাদের যদি প্রারম্ভিক মজুত পণ্য থাকে সেই মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করতে হয়, সেই মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করতে হয় এবং কোনো প্রত্যক্ষ খরচ থাকলে সেগুলো যোগ করতে হয়। এবং এখান থেকে যদি কোনো সমাপনী মজুত পণ্য থাকে সেই মজুত পণ্যটা যদি আমি বাদ দিয়ে দেই তাহলে আমি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। সো এই ফর্মুলা ফলো করলে তুমি হচ্ছে এই কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে পারবা, বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যায়। ওকে, এখানে আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে আমরা একটু দেখি। প্রথমে দেওয়া আছে ক্রয় চল্লিশ হাজার, কোনো ক্রয় ফেরত নাই, ক্রয় বাট্টা নাই, কিচ্ছু নাই। সো ডিরেক্ট চল্লিশ হাজার বসাই দিব ক্রয়ের মধ্যে, ফাইন। এবার আসো, বলা হচ্ছে বহন খরচ, এটা একটা প্রত্যক্ষ খরচ, আর কোনো প্রত্যক্ষ খরচ নাই, সো ডিরেক্ট এখানে বসাই দিচ্ছি। থাকলে সেগুলো সহযোগ করে বসাইতাম। প্রারম্ভিক মজুত পণ্য আছে চার হাজার, সূত্রের মধ্যে চার হাজার বসাই দেই। এবার আসো, সমাপনী মজুত পণ্য পাঁচ হাজার দেওয়াই আছে তোমাকে, তাহলে কি করতে হবে? এটা বাদ দিতে হবে। সো দেখো পাঁচ হাজার পাঁচ হাজার তো চলে যায়, বাকি থাকে কি চল্লিশ আর চার মিলে কত থাকে চল্লিশ হাজার। সো এটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয়। কোথাও কি অপশানে আছে? Yes, B number. So this is the right answer. দেখো আমরা একটা কোশ্চেন থেকে একটা কোশ্চেন সলভ করে আমরা থামবো না, আমরা এখানে দেখবো আরো কোন কোন কোশ্চেন তোমাকে করা যায়। দেখো এখানে তোমার সব ইনফরমেশন দেওয়া ছিল, তোমাকে এই কোয়েশ্চেনটা করছিল, বাট এমনও তো হতে পারে তোমার এটা কোশ্চেন দেওয়া ছিল, যদি তোমাকে এটা বের করতে বলে তুমি কি পারবা? ডেফিনেটলি পারবা। তখন এই সবগুলো দেওয়া থাকবে, এটাও দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে না, তখন এটা ব্যাকওয়ার্ড গিয়ে করতে হবে। এবার আসো, ধরো তোমার এই সব দেওয়া আছে কিন্তু এটা দেওয়া নাই, বাকি সব ইনফরমেশন দেওয়া আছে, চারটা ইনফরমেশন দেওয়া আছে, এটা দেওয়া নাই, তাও ওটা বের করা যাবে। ধরো এটা দেওয়া নাই, এটা কি বের করা যাবে না? ডেফিনেটলি যাবে। সো এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটার মধ্যে যে কোনো চারটা ইনফরমেশন দেওয়া থাকলেই বাকি মিসিং ইনফরমেশনটা তুমি ইজিলি বের করতে পারবা। এটা ছিল বিক্রিত পণ্যের ব্যয়ের প্রথম ফর্মুলা। বিক্রিত পণ্যের ব্যয়ের আরেকটা ফর্মুলা আছে, সেটা দিয়ে আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করি। আমরা সবাই জানি না আমাদের যে নিট বিক্রয়, সেই বিক্রয় থেকে যদি আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই, বিক্রিত পণ্যের ব্যয় যদি বাদ দেই, যেটা পাই সেটার নাম হচ্ছে মোট মুনাফা, তাই না? সেটার নাম হচ্ছে মোট মুনাফা। আচ্ছা, আমার দরকার কি? আমার দরকার তো বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে কি এখান থেকে বের করতে পারবো না? ডেফিনেটলি পারবো। এই তিনটা ইনফরমেশনের মধ্যে যে কোনো দুইটা দেওয়া থাকলে বাকি ইনফরমেশন আমরা বের করতে পারবো। যদি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া না থাকে, ডেফিনেটলি তোমার বিক্রয় আর মোট মুনাফা দেওয়া থাকবে, তাহলে ওখান থেকে আমরা এটা বের করতে পারবো। ধরো মোট মুনাফা দেওয়া নাই, তাহলে এখান থেকে এটা মাইনাস করলে তো মোট মুনাফা বের হয়ে যায়। অথবা তোমার বিক্রয় দেওয়া নাই, এই দুটো দেওয়া আছে, তখন কি করতে হবে? মোট মুনাফার সাথে বিক্রিত পণ্যের ব্যয় যোগ করে দিতে হবে, তাহলে তুমি বের করতে পারবা। তাহলে এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের ফর্মুলা কি হবে? এই বিক্রয় থেকে এখানে মোট মুনাফা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে সেটা মাইনাস হবে। সো মোট মুনাফা ইকুয়ালস টু ইকুয়ালস টু এখানে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস ছিল, সেটা এখানে গেলে হয়ে যাবে বিক্রিত পণ্যের ব্যয় প্লাস হয়ে যাবে। ফাইন। সো এবার আমরা মান বসাই, এবার একটু দেখি আমাদের কোয়েশ্চেনে কি কি আছে। মিস্টার বাবলু একজন ব্যবসায়ী, দু হাজার ষোলো সালে তার ব্যবসায় নিট বিক্রয় পাঁচ লাখ টাকা দেওয়া আছে। বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে পঁচিশ পার্সেন্ট হারে মোট মুনাফায় পণ্য বিক্রয় করে। মিস্টার বাবলুর ব্যবসায় বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত? একটু ট্রিকি, একটু ট্রিকি। এই টাইপের ম্যাথগুলো তোমার অবশ্যই অবশ্যই কোশ্চেন থাকবে, একটা না একটা কোশ্চেন তুমি পাবাই। সো এই টাইপের জিনিসটা তুমি যদি ধরতে পারো তাহলে তোমার এক থেকে দুই নাম্বার কনফার্ম তুমি ধরে রাখতে পারো। এবার দেখো, বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে মুনাফা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, কিন্তু আমার তো বিক্রিত পণ্যের ব্যয় নাই, আছে কি? আছে তো বিক্রয়। তাহলে তোমার একটা জিনিস জানতে হবে, যদি বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে পঁচিশ পার্সেন্ট মুনাফা হয় তাহলে বিক্রয়ের উপরে মুনাফা হচ্ছে বিশ পার্সেন্ট। এটা খুব একটা শর্টকাটে করা যায়, যেটা আমরা শিখবো হচ্ছে আমাদের যে পাওয়ার প্লে কোর্স হবে সেখানে আমরা শিখবো। বাট আপনার আপাতত ধরে নিচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে পঁচিশ পার্সেন্ট যদি মুনাফা হয়, বিক্রয়ের উপরে সেটা বিশ পার্সেন্ট হয়, এবং অ্যাকচুয়ালি তাই হয়, এটা কোনো অনুমান না। সো দেখো, বিক্রয় যদি হয় পাঁচ লাখ আর মুনাফা যদি হয় তার টোয়েন্টি পার্সেন্ট, তাহলে কত হয়? টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, মানে এক লাখ টাকা। এক লাখ টাকা হচ্ছে তোমার মুনাফা। তাহলে আমি মুনাফাও পেয়ে গেছি, এই যে মুনাফাও পেয়ে গেছি, আমার বিক্রয় দেওয়া আছে, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের করা তো একদম ইজি। বিক্রয় হচ্ছে পাঁচ লাখ টাকা, দেন বিক্রিত পণ্যের সরি মোট মুনাফা পাইছি হলো আমরা এক লাখ টাকা, তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় হবে কত? চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা আমাদের হবে বিক্রিত পণ্যের ব্যয়। অপশনস কি কোথাও আছে? ইয়েস, বি নাম্বার হবে রাইট অ্যান্সার। সো এটা ছিল আমাদের মোটামুটি প্রিভিয়াস কয়েকটা কোয়েশ্চেন। আরেকটা এখানে দেওয়া আছে, সেম টাইপের কোয়েশ্চেন, বাট এটা হচ্ছে তোমাদের আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম, তোমরা হচ্ছে এটা করে নিবা, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। ফাইন, এতক্ষণ আমরা যেগুলো করালাম সেগুলো ছিল একটা জাস্ট ঝলক, একটা জাস্ট তোমার জন্য একটা আইডিয়া যে আমরা কি কি পড়াবো আমাদের এই এসইপি পাওয়ার প্লেতে, এই পুরো টিচার্স প্যানেল তোমাদেরকে কি কি পড়াবে তার জাস্ট একটু ধারণা দিলাম, একটু হিন্টস দিলাম। এসব কিছুর বিস্তারিত, এসব কিছুর ব্যাখ্যা সহ, এসব কিছুর ট্রিক্স টিপস সহ, টেকনিক্স সহ আমরা থাকছি তোমাদের S E P power play twenty twenty six এই প্রোগ্রামে। তুমি যদি একটা দুর্দান্ত প্রিপারেশন নিতে চাও, এইচএসসিতে যদি তুমি এ প্লাস এনশিওর করতে চাও, একই সাথে তুমি যদি অ্যাডমিশনের জন্য কিছু পড়া এখন থেকে গোছায় রাখতে চাও, তাহলে S E P power play twenty twenty six এটা হতে পারে তোমার ওয়ান অ্যান্ড অনলি সলিউশন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পাঁচশো টাকা যদি তুমি ডিসকাউন্ট পেতে চাও, পাওয়ার প্লে ফাইভ হান্ড্রেড এই প্রোমো কোডটা ইউজ করে এখনই এখনই ভর্তি হয়ে যাও। দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। এবং আমাদের সামনে আমাদের রেকর্ডের যে ক্লাস, আমাদের হচ্ছে যে রেগুলার যে ক্লাস, সেগুলো কিন্তু শুরু হচ্ছে এবং চলমান থাকবে। এবং যদি আমাদের সাথে লাইভ ক্লাসগুলো তুমি করতে চাও তাহলে তুমি এখনই যুক্ত হও আমাদের এই কোর্সে। দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।